Miracle B C S english literature এই বইটি থেকে চার্লস ডিকেন্সের উপন্যাস মনে রাখার কৌশল। অর্থাৎ চার্লস ডিকেন্স ইনি একজন বিখ্যাত ইংরেজ লেখক, তার উপন্যাসগুলো পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আসে যে এটি নিচের কোনটি চার্লস ডিকেন্সের লেখা উপন্যাস। তো সেটা মুখস্থ করার জন্য কিছু টেকনিক এখানে বলা হলো যে অলিভার অনেক বড় প্রত্যাশা নিয়ে ক্রিসমাসের দিনে ডেভিডের সাথে দেখা করার জন্য দুই শহরে গেল। ডেভিড সেখানে ব্লিক হাউস মধ্যে হার্ড টাইম পাস করছে। অর্থাৎ এটি হচ্ছে টেকনিক, এই দুই লাইনটি মুখস্থ করতে হবে। এখন এখানে যে ইংরেজি শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দিয়ে এর উপন্যাস, বিভিন্ন উপন্যাস বোঝাচ্ছে। যেমন অলিভার, প্রথমের এই অলিভার ওয়ার্ডটি দিয়ে বোঝাচ্ছে অলিভার টুইস্ট, এটি এই অলিভার টুইস্ট এটি চার্লস ডিকেন্সের একটি বিখ্যাত উপন্যাস। এরপরে যেখানে বলা হচ্ছে বড় প্রত্যাশা, বড় প্রত্যাশার ইংরেজি হলো গ্রেট এক্সপেকটেশন, এটিও একটি নাম করা উপন্যাস। ক্রিসমাসতে বোঝাচ্ছে এ ক্রিসমাস ক্যারল, আর ডেভিডতে বোঝাচ্ছে এই যে ডেভিডের সাথে দেখা করার জন্য, তাহলে ডেভিড অর্থ হলো ডেভিড কপারফিল্ড, এটি চার্লস ডিকেন্সের একটি বিখ্যাত উপন্যাস। আর এই যেখানে একটা কথা আছে দুই শহর, এর নিচে আন্ডারলাইন আছে, দুই শহরে অর্থ হলো বোঝাচ্ছে হলো A Tale of Two Cities, A Tale of Two সিটিসও চার্লস ডিকেন্সের একটি নাম করা উপন্যাস। এবং এই টু সিটিস অর্থ হচ্ছে লন্ডন এবং প্যারিস সিটি, এই দুই শহরকে বোঝাচ্ছে। আর ব্লিক হাউস, এই যে ব্লিক হাউসের মধ্যে ব্লিক হাউস অর্থ হলো ওই ব্লিক হাউসই একটি উপন্যাসের নাম। আর হার্ড টাইম, এই যেখানে বলছে হার্ড টাইম পাস করছে, হার্ড টাইম হলো হার্ড টাইমস, এই উপন্যাসকে বোঝাচ্ছে। তো এখানে মোট সাতটি উপন্যাস মনে রাখার একটা টেকনিক দেওয়া হয়েছে যে এই লাইনগুলো, যে অলিভার অনেক বড় প্রত্যাশা নিয়ে ক্রিসমাসের দিনে ডেভিডের সাথে দেখা করার জন্য দুই শহরে গেল, ডেভিড সেখানে ব্লিক হাউসের মধ্যে হার্ড টাইম পাস করছে। এই দুটি লাইন মুখস্থ করলেই এখানে এই অলিভার, বড় প্রত্যাশা, ক্রিসমাস, ডেভিড, দুই শহর, ব্লিক হাউস আর হার্ড টাইম, এই সাতটি দ্বারা সাতটি এই সাতটি উপন্যাসকে বোঝাচ্ছে।